স্বৈরশাসন শব্দটি ইংলিশে বলতে গেলে আমরা সাধারণত ব্যবহার করে থাকি অটোক্রেসি। তবে এর আরও একটি সিনোনিম আছে, যেটি হলো Despot. এটি একটি নাউন। হ্রাসপ্রাপ্ত আকারসম্পন্ন কোনো কিছুকে আমরা ইংলিশে বলতে পারি Diminutive. এটি একটি নাউন। অসংলগ্ন বা অবান্তর বা অপ্রাসঙ্গিক কোনো কিছু বোঝাতে আমরা ইংলিশ শব্দ যেটি ব্যবহার করতে পারি সেটি হলো Discursive. এটি একটি অ্যাডজেক্টিভ। শাস্তি বা দায়িত্ব বা কর্তব্য থেকে অব্যাহতি দিতে আমরা ব্যবহার করতে পারি dispensation শব্দটি। এটি একটি নাউন। অর্থহীন কিংবা ক্ষতিকর আমোদপ্রমোদে লিপ্ত, এটিকে ইংলিশে আমরা বলতে পারি Dissipate, যেটি একটি ভার্ব।